নমস্কার, আমি পিউ, আপনারা দেখছেন R seven বাংলা নিবেদিত উমা এলো ঘরে দু হাজার পঁচিশ, সহযোগিতায় সার্ভিস অ্যারাউন্ড মি। আপনারা প্রত্যেকেই জানেন আমরা চেষ্টা করি আপনাদের সামনে কলকাতার সবচেয়ে ভালো ভালো পুজো মণ্ডপগুলি তুলে ধরার। এবছরও কিন্তু আমরা সেই প্রচেষ্টাই করে চলেছি। তাই আজ ভালো ভালো পুজো মণ্ডপের সন্ধান করতে করতে আমরা এসে পৌঁছেছি বন্ধুদল স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপের একদম সামনে। আমরা দেখব এই পুজো মণ্ডপ কি আদলে সেজে উঠেছে, আর জানতে হলে তো অবশ্যই পুজো মণ্ডপের ভেতরে আমাদের প্রবেশ করতেই হবে। তাহলে চলুন এক মুহূর্ত সময় নষ্ট না করে চলে যাব পুজো মণ্ডপের একদম ভেতরে আর তুলে ধরবো তার বিস্তারিত তথ্য আপনাদের সামনে। এখন বাজে মাত্র সন্ধে ছটা, আর তাতেই বুঝতে পারছেন মণ্ডপের বাইরে কত মানুষের ভিড়। আর তাতেই বোঝা যাচ্ছে যে এই পুজো মণ্ডপ ঠিক কতটা ভালো সাজিয়ে তুলেছে এখানকার কর্মকর্তা যারা রয়েছে তারা। তবে মণ্ডপের বাইরে থেকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ঠাকুরের মূর্তিকে এখানে ব্যবহার করা হয়েছে। তবে কি বার্তা তারা তুলে ধরতে চেয়েছে সেটা কিন্তু আমাদের কাছে এখনো স্পষ্ট নয়। তাই স্পষ্ট করতে গেলে আমাদের কিন্তু মণ্ডপের যারা কর্তৃপক্ষ রয়েছে তাদের সঙ্গেও কথা বলে নিতে হবে। তাই আমরা খুঁজে নেব মণ্ডপের কর্তৃপক্ষদের, কিন্তু তার আগে মণ্ডপটা আপনাদের ভালো করে ঘুরে দেখাবো।
চৌষট্টিতম বর্ষে এবারে বরানগরের সার্কাস ময়দানের বন্ধুদল স্পোর্টিং ক্লাবের এবারের থিম কালী সুধাপুর। অনেক অজানা ইতিহাসে আশ্রিত এই বন্ধুদল স্পোর্টিং ক্লাবের পুজোর থিমে ভেতরে অসাধারণ স্কাল্পচার এবং ছবি দ্বারা সজ্জিত এই মণ্ডপটি। ভেতরের মাতৃমূর্তির পেছন দিকটায় আরও কারুকার্য করা দেওয়াল দেখলে অতীতের ইতিহাসকে স্মরণ করিয়ে দেবে সেই সময়ের।
এই পুজো মণ্ডপ তো আমরা পরিদর্শন করলাম, আপনাদের সামনে তুলে ধরলাম। তবে বিস্তারিত তথ্য জানতে হলে কথা বলতে হবে এখানকার যারা কর্মকর্তা আছে তাদের সঙ্গে। ইতিমধ্যে আমি পেয়ে গেছি এখানকার একজন কর্মকর্তাকে, জানবো এই পুজো মণ্ডপ নিয়ে আরো বিস্তারিত তথ্য তার কাছ থেকে। কেমন আছো বলো?
ভালো আছি।
পুজো কেমন কাটছে?
পুজো বন্ধুদল স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপে আমাদের প্রত্যেক বছরই খুবই দায়িত্ব থাকে, কারণ সাধারণ দর্শনার্থী যারা পূজা মণ্ডপে আসেন আমাদের দেবী পূজা মণ্ডপ দেখতে, তাদের সুরক্ষার বিষয়টা আমাদের মাথায় রাখতে হয়। এছাড়া শারদীয়া দুর্গোৎসবের সময় সকলেরই ভালো কাটুক, এটা আমরা বন্ধুদল স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে চাই, এটাই।
আমার প্রশ্ন হচ্ছে যে আপনাদের মণ্ডপে যখন ঢুকলাম তখন দেখলাম বিভিন্ন ঠাকুরের প্রতিচ্ছবিকে দেখানো হয়েছে এবং মণ্ডপের প্রবেশদ্বারেই দেখা যাচ্ছে যে একটা বিশাল একটা মুকুটকে ব্যবহার করা হয়েছে। আর মানে কি বলবো যে মূর্তি যেটা রয়েছে তোমাদের, সেই মূর্তিটা একদম আলাদা, তো এর সাথে কি মিল রয়েছে সেটা যদি একটু আমাদের বলো।
না, ব্যাপারটা হচ্ছে চৌষট্টিতম বর্ষে বন্ধুদল স্পোর্টিং ক্লাব এবারে আপনাদের সামনে তুলে ধরছে Kali Sutapur an untold history beyond the myth, অর্থাৎ কালীক্ষেত্র কলিকাতা, সুতালুটা এবং গোবিন্দপুর, এই তিনটে নগরীর সংমিশ্রণে যে কলকাতা নগরী গড়ে উঠেছিল, আমরা সকলেই বইতে পড়েছি বা আমাদের বোঝানো হয়েছে যে ষোলোশো নব্বই সালে চব্বিশে আগস্ট ইংরেজ বণিক জব চার্নক এই কলকাতা নগরীর পত্তন করেন। আদপে তা সত্যি নয়, কারণ আজ থেকে আড়াই থেকে তিন হাজার বছর আগে রামায়ণ মহাভারত সহ বিপ্রদাস পিপলাইয়ের কাব্যগ্রন্থ সহ রঘুবংশম মহাকবি কালিদাসের, সেখানেও কিন্তু কলকাতা নগরীর উল্লেখ পাওয়া যায়। এবং সেক্ষেত্রে আমরা এইবারের পূজা মণ্ডপে যেটা তুলে ধরেছি যে কলকাতা নগরীর যে আসল ইতিহাস, কলকাতা নগরী গড়ে ওঠার আসল ইতিহাস, সেই আসল ইতিহাসকে আমরা এবারে পূজা মণ্ডপে তুলে ধরার চেষ্টা করেছি।
ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। অসংখ্য ধন্যবাদ জানাবো তোমাকে আমাদের সঙ্গে থাকার জন্য। আর এই পুজো মণ্ডপ তো আমরা পরিদর্শন করলাম, তবে আমরা কিন্তু খালি হাতে আসিনি। এই পুজো মণ্ডপ পরিদর্শন করার পরে আমাদের আর সেভেন বাংলার ভাবনায় এই পুজো মণ্ডপের হাতে, মানে কর্তৃপক্ষদের হাতে আমরা কিন্তু তুলে দেব সেরা প্রতিমার পুরস্কার।
বন্ধু দল, ইতিহাস ফর বন্ধু দল,
R seven বাংলার পক্ষ থেকে আমরা এই পুজো মণ্ডপকে তুলে দিলাম সেরা প্রতিমার পুরস্কার। তবে জানবো এখানকার যারা কর্মকর্তা রয়েছে তাদের এই পুরস্কার পেয়ে কেমন লাগলো, কেমন লাগলো বলো?
R seven বাংলাকে অত্যন্ত কৃতজ্ঞতা বন্ধুদল স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আমাদের হাতে এই সম্মান তুলে দেওয়ার জন্য। আমরা আর সেভেন বাংলা কর্তৃপক্ষকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা প্রতি বছর যেমন আমাদের পাশে থাকেন, আগামী বছরগুলোতেও আমাদের আশা আপনারা আমাদের পাশে থাকবেন।
অনেক ধন্যবাদ জানাই তোমাকে। তাহলে চলুন, তাহলে রাত যেহেতু বাড়ছে, ভিড়ও বাড়ছে, আর আমাদেরও এগিয়ে যেতে হবে অন্য আরও এক পুজো মণ্ডপে। তবে সময় হয়ে গেছে ছোট্ট একটা বিরতি নেবার। বিরতির পর আবারও ফিরছি, সঙ্গেই থাকুন।
Service Around Me, simplifying your search for local services and products. Service Around Me আপনার পরিধি এবং আপনার কমিউনিটির মধ্যে আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী, সার্ভিস বিক্রেতা, পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন, সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত, তাও আবার আপনার এলাকার মধ্যেই। এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা। সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ: register your business, service, product listing, then start your growing. আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে। আমাদের ওয়েব প্ল্যাটফর্ম আপনার বিশ্বাসযোগ্য সার্ভিসকে প্রদান করতে এবং দ্রুত সহায়তা করতে সদাই ব্যস্ত। আমাদের সার্ভিস ক্যাটাগরিজগুলির মধ্যে কি নেই? আছে home services, medical service, banquet service, beauty and makeup service, real estate and property services থেকে শুরু করে আরও কত কি। তাই এক্ষুনি রেজিস্টার করুন। সাঁইত্রিশতম বর্ষে পদার্পণ করল এই পুজো। মণ্ডপের সামনে বিরাট দিঘি, আর তার উপর আলোকসজ্জায় অসাধারণ সৌরভ সৃষ্টি করেছে পুজো কমিটি।
ফিরে এলাম ছোট্ট একটা বিরতির পর। আপনারা দেখছেন R seven বাংলা নিবেদিত উমা এলো ঘরে দু হাজার পঁচিশ, সহযোগিতায় সার্ভিস অ্যারাউন্ড মি। আপনারা প্রত্যেকে জানেন আমরা বেরিয়ে পড়েছি পুজো পরিক্রমায়, আর কলকাতার ভালো ভালো পুজো মণ্ডপগুলি আপনাদের সামনেই তুলে ধরার চেষ্টা করছি। ঠিক ভালো ভালো পুজো মণ্ডপগুলির মধ্যে কিন্তু এখন এই মুহূর্তে যে পুজো মণ্ডপে আমি এসে পৌঁছেছি সেটাকেও কিন্তু ধরা হয়, হ্যাঁ, কলকাতার সবচেয়ে ভালো ভালো পুজো মণ্ডপগুলির মধ্যে অন্যতম পুজো মণ্ডপ হচ্ছে নেতাজি লোল্যান্ডের এই পুজো মণ্ডপ। আর আমরা কিন্তু চলে এসেছি এই পুজো মণ্ডপে। দেখবো এই বছরে তাদের থিম কি রয়েছে, এদের ভাবনা কি, প্রতিমা সজ্জা কি সাজে সেজে উঠেছে। চলুন তাহলে মণ্ডপের ভেতরে প্রবেশ করি এবং তুলে ধরবো আপনাদের সামনে এই মণ্ডপের বিস্তারিত তথ্য।
দু হাজার পঁচিশ সালের বরানগর নেতাজি কলোনি লোল্যান্ডের দুর্গাপুজোর এবছরের থিম বাংলার মুখ। এই থিমটি শিল্পী সৌরভ দত্তর হাত ধরেই তৈরি করা হয়েছে। এটি বরানগর নেতাজি কলোনি লোল্যান্ড দুর্গা উৎসব কমিটির অন্তর্গত। মন্দিরের ভেতরে তিন কক্ষ, প্রতিটি কক্ষেই সজ্জিত করা হয়েছে নানা শিল্প কারুকার্যের দ্বারা।
আমরা প্রবেশ করেছি এই মণ্ডপের একেবারে ভেতরে। তবে মণ্ডপ সজ্জার ভেতরে প্রবেশ করে যা বুঝলাম, গ্রাম বাংলার বিভিন্ন চিত্রকে এই মণ্ডপের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। প্রত্যেকবারই এই মণ্ডপ কিছু না কিছু চমক দিয়ে থাকে, এবছরও রয়েছে নতুন কিছু চমক। তবে এই মণ্ডপ নিয়ে আরও বিস্তারিত জানবো আমরা এখানকার কর্মকর্তাদের থেকে। চলুন তাহলে কর্মকর্তাদের খুঁজে নিই এবং আরও বিস্তারিত তথ্য আপনাদের সামনেই তুলে ধরার চেষ্টা করি।
এই পুজো মণ্ডপ পরিদর্শন করার পর আমাদের ভাবনায় এই পুজো মণ্ডপের যারা কর্মকর্তা রয়েছে তাদের হাতে তুলে দেব সেরার সেরা প্রতিমা সজ্জার পুরস্কার। আমরা এই পুজো মণ্ডপ ঘুরে দেখেছি, কিন্তু আমরা পেয়েও গেছি এখানকার যারা কর্মকর্তা রয়েছে, যারা উদ্যোগ নিয়ে এত সুন্দর পুজো মণ্ডপকে সাজিয়ে তুলেছে। কথা বলবো তাদের সঙ্গে এবং এই মণ্ডপ নিয়ে আরো তথ্য জানবো তাদের কাছ থেকে। নমস্কার দাদা, কেমন আছেন বলুন?
নমস্কার। খুব ভালো, খুবই ভালো কাটছে।
পুজো কেমন কাটছে? আপনাদের পুজো মণ্ডপ আমরা আসি প্রতি বছরই কভার করি কম বেশি, কিন্তু প্রতি বছরই দেখি নতুন কিছু না কিছু চমক আপনাদের মধ্যে আপনারা দিয়ে থাকেন দর্শনার্থীদের জন্য। তো এই বছরের যে ভাবনা সেটা নিয়ে যদি কিছু একটু বলেন।
এবছরের ভাবনা হচ্ছে বাংলার মুখ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন যে বাংলার চারদিকে জেলাগুলোতে বাংলার যে ছোটো ছোটো শিল্পগুলো, কুটির শিল্প, ক্ষুদ্র কুটির শিল্প, এগুলোকে সবসময় তুলে ধরতে চায়। তা আমাদেরও এই ভাবনা এবছর সেরকমই আছে। ধরুন পুরুলিয়ার মুখোশ শিল্প, ছৌ শিল্প, বাঁকুড়ার টেরাকোটা শিল্প, সবংয়ের মাদুর শিল্প, পোড়ামাটি শিল্প, বর্ধমানের ডোকরা শিল্প, সমস্ত জিনিসগুলো অ্যাসেম্বল করে আমরা একটা জায়গায় নিয়ে এসে বাংলার মুখ এই কনসেপ্টটা আমরা নিয়ে এসেছি।
আপনাদের পুজো কত বছরের?
এ নিয়ে ছত্রিশতম বছর।
অসংখ্য ধন্যবাদ দাদা আমাদের সঙ্গে থাকার জন্য। এই পুজো মণ্ডপ পরিদর্শন করে আমাদের ভাবনায় এই পুজো মণ্ডপে যারা কর্মকর্তা রয়েছে তাদের হাতে আমরা তুলে দেব সেরা সেরা প্রতিমা সজ্জার পুরস্কার।
Three cheers for for Baranagar Lowland. Hip hip hooray! Three cheers for Baranagar Lowland. Hip hip hooray!
আমরা জানবো এই মণ্ডপে যারা কর্মকর্তা রয়েছে তাদের এই পুরস্কার পেয়ে কেমন লাগছে। কেমন লাগছে দাদা?
খুবই আনন্দিত। আমরা যেই সারা বছর ধরে যে একটা ভালো পুজো করার চেষ্টা করি, সেটা যে মানুষ আসছে, দেখছে, প্রশংসা করছে, এটাই আমাদের কাছে অতুলনীয়। এবং আপনাদের এই চ্যানেলের মাধ্যমে যে আমরা পুরস্কার পেলাম, আমরা খুব গর্বিত। আমরা এতে আরও উদ্বুদ্ধ হয়ে বলছি, আগামী বছর যদি এর থেকে আরও ভালো কিছু করতে পারেন, সেটা দেখে আপনারা আবার আসবেন, আমাদের পুরস্কার দেবেন বাছাই করে, এটাই আশা করি।
অনেক ধন্যবাদ দাদা আপনাকে আমাদের সঙ্গে থাকার জন্য। অবশ্যই আমরা চাইবো আপনারা নতুন নতুন পুজো মণ্ডপ দর্শনার্থীদের উপহার দিন, আর আমরা এইভাবেই প্রতি বছর আপনাদের পুজো মণ্ডপ কভার করতে আসি। ঘুরে দেখালাম আপনাদের নেতাজি লোল্যান্ডের পুজো মণ্ডপ। আশা করি আপনাদের মন জয় করতে পেরেছি এবছর পুজো পরিক্রমার মধ্য দিয়ে। তবে আমাদের সময় একেবারে শেষ, বিদায় নিতে হবে এবছরের মতো। তবে কথা দিচ্ছি আবারও ফিরে আসবো আগামী বছর আপনাদের সামনে R seven বাংলা নিবেদিত উমা এলো ঘরে দু হাজার ছাব্বিশ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই খুব ভালোভাবে পুজো কাটাবেন। নমস্কার।